হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিভাবে আমরা একটি ফেক nid card এইভাবেই ইউজ করব, অর্থাৎ একটা ফেক nid card কীভাবে আমরা ক্রিয়েট করব সেই প্রসেসিংটা আজকে আমি দেখাবো। তাও আবার মোবাইল ফোন দিয়ে কীভাবে সেটা তৈরি করবেন, একদম এক মিনিটে এক টাচের মাধ্যমে কিন্তু এই এনআইডি কার্ডটা আপনারা ক্রিয়েট করে নিতে পারেন। তো আগে বলেন এই nid card কীভাবে কোন কাজে ব্যবহৃত হবে এবং কোন কাজে ব্যবহৃত হবে না। এই nid card সাধারণত আমাদেরকে লাগে, ধরুন আমাদের একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, সেই ফেসবুক অ্যাকাউন্টটি লক হয়ে গেছে, সেই ফেসবুক অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু আমাদের একটা ফেক এনআইডি কার্ডের দরকার পড়ে, অথবা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি যদি ডিসেবল হয়ে যায়, সেই ডিসেবল অ্যাকাউন্টটিকে আমরা ইনেবল করতে গেলে কি হয়, আমাদের এই ফেক এনআইডি কার্ডের প্রয়োজন হয়। তো ফার্স্ট অফ অল কী করতে হবে, আমাদেরকে ক্রোম ব্রাউজার অ্যাপস, আমাদের যে ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে সেই ক্রোম ব্রাউজার অ্যাপসটি আমাদেরকে ওপেন করে নিতে হবে। এই জায়গার মধ্যে ওপেন করা না হয়ে গেলে এই জায়গার মধ্যে যে সার্চ বক্সটি রয়েছে সেই সার্চ বক্সে আমাদেরকে কীভাবে লিখতে হবে, fake NID maker, fake NID maker লিখে সার্চ করে দিতে হবে, অথবা ফেক এনআইডি জেনারেল যে কোনো একটি লিখে দিলে হয়ে যাবে। তারপর এই জায়গার মধ্যে থেকে 2 নম্বর যে একটি অপশন দেখতে পারবেন, অথবা হ্যাঁ 2 নম্বর যে একটি অপশন দেখতে পারবেন fake VD all NID card maker, 2 নম্বর যে একটি অপশন রয়েছে এই অপশনের উপর আমাদেরকে একটি সিম্পলি ট্যাপ করে দিতে হবে। সিম্পলি ট্যাপ করা হয়ে গেলে এই জায়গার মধ্যে থেকে ফার্স্ট অফ অল আমরা যখন এই জায়গার মধ্যে আসবো, আমি এই জায়গার মধ্যে আগেও এই জায়গার মধ্যে থেকে কার্ড ক্রিয়েট করেছি, এই জন্য আমার এই জায়গার মধ্যে থেকে কোনো কিছু শো করতেছে না। আপনারা যখন ফার্স্ট এই ওয়েবসাইটের মধ্যে আসবেন তখন আপনাদেরকে এই জায়গার মধ্যে থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে, অর্থাৎ একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নিতে হবে। তা আপনারা এটা পারবেন, আপনারা নিজের মতো এটা ক্রিয়েট করে নিতে পারবেন। তারপর এই জায়গার মধ্যে থেকে সিলেক্ট স্টাইল, এই জায়গার মধ্যে থেকে আপনারা নর্মাল দিলেও দিতে পারেন, তারপর এই জায়গা থেকে ল্যামিনেটেড দিলেও দিতে পারেন। তো আমি এই জায়গার মধ্যে থেকে কী করব, এই জায়গার মধ্যে থেকে দেখুন আমি ল্যামিনেটেড যখন দিছি তখন এই জায়গার মধ্যে দেখে দেখাচ্ছে লগ ইন নাও। তো আমি সিম্পলি কী করবো, এই জায়গার মধ্যে দেখে লগ ইনের উপর ট্যাপ করবো। তারপর এই জায়গার মধ্যে থেকে পাসওয়ার্ড এন্ড জিমেল নিয়ে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। আমার অ্যাকাউন্ট এই জায়গার মধ্যে অলরেডি ক্রিয়েট করা আছে। আমার এই অ্যাকাউন্টটি লগ ইন করা হয়ে গেলে এই জায়গা থেকে ফার্স্ট অফ অল কী করতে হবে, এই ফার্স্ট ঘরে যায় যে অপশন, একটি অপশন রয়েছে নেম ইন ইংলিশ, এই জায়গার মধ্যে থেকে আপনার নামটা ইংলিশে দিয়ে দিতে হবে। আমি তো আমার নামটা এই জায়গার মধ্যে থেকে ইংলিশে দিয়ে দিচ্ছি। তারপর নিচের ঘরে বাংলাতে দিতে হবে, তো বাংলাতে দিয়ে দিচ্ছি। তারপর নিচের ঘরে বাংলাতে নিজের বাপের নাম এই জায়গার মধ্যে থেকে দিতে হবে। তারপর এই জায়গা থেকে এই মাতার নামটাও বাংলাতে দিয়ে দিবেন। এইগুলো দেওয়া হয়ে গেলে এরপরে একটি অপশন দেখতে পারবেন সিগনেচার। এরপর এই জায়গার মধ্যে থেকে যে একটি অপশন দেখতে পারবেন সিগনেচার, এই সিগনেচারের মধ্যে আপনারা আপনাদের নামটুকু লিখে দিবেন ইংলিশে। তো আমি আমার নামটুকু লিখে দিচ্ছি। তারপর এই জায়গার মধ্যে থেকে আপনারা আপনাদের মতো যে কোনো একটা ডেট অফ বার্থ এই জায়গার মধ্যে থেকে দিয়ে দিবেন আপনাদের মতো হলে। তো এটা দেওয়া হয়ে গেলে নিচের দিকে এনআইডি কার্ডের 10 ডিজিটের যে কোনো 10টা ডিজিটের নাম্বার দিয়ে দিবেন ইংলিশে।
এনআইডি কার্ডের নাম্বার দেওয়া হয়ে গেলে নিচের দিক থেকে জেলার নাম, উপজেলার নাম, গ্রাম, ডাকঘর, বাসা, রক্তের গ্রুপ এগুলা দিয়ে দিবেন। রক্তের গ্রুপ পর্যন্ত দেওয়া হয়ে গেলে এই জায়গার মধ্যে থেকে আরেকটা অপশন দেখতে পাবেন, কার্ড প্রদানের তারিখ। এই জায়গার মধ্যে যে একটা অপশন আছে কার্ড প্রদানের তারিখ, এই জায়গার মধ্যে থেকে একটা ট্যাপ দিবেন। দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে সাল সিলেক্ট করে নেবেন, 2002 অর্থাৎ 2020 সিলেক্ট করে তারপর এই জায়গা থেকে সেট করে নেবেন। তারপর এই জায়গার মধ্যে থেকে চুজ ফাইল যে একটা অপশন রয়েছে এই জায়গার মধ্যে থেকে আপনাদের একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা সাদা কালো একটা ফটো এই জায়গার মধ্যে থেকে দিয়ে দিবেন। কার্ড দেওয়া হয়ে গেলে এই জায়গা থেকে নিচে যে একটি অপশন দেখতে পারবেন ক্রিয়েট কার্ড, ক্রিয়েট নামের কার্ড যে একটি অপশন রয়েছে এই ক্রিয়েট কার্ডের উপর একটা ট্যাপ দিবেন। তারপর এই জায়গা থেকে আপনার আমার নামটা ভুল দেখাচ্ছে, তো আমি এই জায়গার মধ্যে থেকে নামটা ঠিক করে নিচ্ছি। এখন অলমোস্ট সব কিছু ডান। তারপর এই জায়গা থেকে ক্রিয়েট কার্ডের উপর একটা ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়া হয়ে গেলে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করা হয়ে গেলে তারপর এই জায়গা থেকে দেখুন আমার যেই কার্ডটি আমি ক্রিয়েট করতে চাইছিলাম সেই কার্ডটা কিন্তু এই জায়গার মধ্যে থেকে অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। আপনারাও কিন্তু এরকমভাবে কিন্তু এটা ক্রিয়েট করে নিতে পারেন। তারপর এই জায়গা থেকে নিচের দিকে ডাউনলোড নামে যে একটি অপশন রয়েছে এই ডাউনলোডের উপর একটা ট্যাপ দিবেন। ডাউনলোডের উপর ট্যাপ দেওয়া হয়ে গেলে আপনাদের কার্ডটি ডাউনলোড হয়ে গ্যালারির মধ্যে চলে যাবে। তো এরকমভাবে কিন্তু একটা ফেক nid card আপনারা ক্রিয়েট করে নিতে পারবেন। অবশ্যই এটা অনলাইনের কাজে অনেক উপকারে আসবে। আপনারা অবৈধ কোনো কাজে এটা ব্যবহার করবেন না, সতর্কবাণী হিসাবে বলে রাখা। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। এখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।